এখানে পাঁচশো পোটা মাছ নিয়েছি। এগুলি দিয়ে আজকে একটা নতুন রেসিপি করে আপনাদের দেখাবো। এগুলো সুন্দর করে কেটে আমি ফিরে ফিরে আসছি কিছুক্ষণের মধ্যে। এই সরপুঁটি আলু দিয়ে ঝোল করতে হলে লাগবে সরপুঁটি। এই মাছগুলিকে কেউ পোটা মাছও বলে, কেউ সরপুঁটিও বলে। আমি আপনাদের দেখিয়েছিলাম আগে মাছগুলো, এখন কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। আর লাগবে সরপুঁটি মাছ, লাগবে আলু লাগবে। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ বাটা। আমি এখানে তিনটে পেঁয়াজকে বেটে নিয়েছি, সবটা দেব না, যখন দেব তখন আপনাদের পরিমাপটা বলে দেব। আদা বাটা, রসুন বাটা, টমেটো পেস্ট, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। সঙ্গে নিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা। রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। আর গুঁড়ো মশলার মধ্যে লাগছে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি এখন নুন হলুদ মেখে মাছগুলো রেডি করে নেব। মাছগুলি মেখে নিচ্ছি। মাছগুলোকে আমি নুন হলুদ এবং সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন মাছগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন মাছগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলো আমি ভেজে নেব এক এক করে। মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। অতিরিক্ত বেশি ভাজবো না। পাশে আরেকটা দিয়ে দিচ্ছি। এক এক করে এভাবে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমি সব এক এক করে ভেজে তুলে নিয়েছি।
সবগুলো মাছ ভেজে তুলে নিয়েছি। এবার আলুগুলো ভাজবো। এই তেলটার মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু নুন আর সামান্য একটু হলুদ। হালকা আছে নুন হলুদ দিয়ে মাছগুলো আলুগুলো ভেজে নেব। একটু ঢেকে দিচ্ছি উনানটা মিডিয়াম আঁচ করে দিয়ে। ঢাকাটা তুলে দেখছি আলুগুলো হয়েছে কিনা। হ্যাঁ, মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে আরও আমি দু একবার ঢাকা তুলে নেড়ে দিয়েছি। এবার আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। চিনিটা ফুটে আসলে দিয়ে দেব পেঁয়াজ। তেলের মধ্যে একটু চিনি দিলে কালারটা ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে ছোটো দুটো পেঁয়াজকে কুচি করে দিয়েছি। চিনিটা ক্যারামেল হয়ে কি সুন্দর কালার এসেছে দেখুন। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দেব আদা পেস্ট। এখানে এক চামচ আদা দিয়েছি।
দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। রসুন আমি বেশি দেব না, আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। তরকাটা তরকারিটা একটু ঝাল ঝাল করলেই ভালো হয়, তবু আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম ঝাল দেবেন। আদা রসুনটা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। এখানে পেঁয়াজ আমার অনেক বেশি আছে, আমি সবটা দেবো না, আমি বড় সাইজের একটা পেঁয়াজ পেস্ট দিলাম। সুন্দর করে নেড়ে নিচ্ছি ভালো করে। তরকারি সবসময় মশলা ভাজার উপর স্বাদটা নির্ভর করে, ভালোভাবে মশলাটা সাতলালে তরকারিটাও ভালো হয়। পেঁয়াজ পেস্টটা ভাজা হয়ে আসলে দিয়ে দেব টমেটো পেস্ট। এখানে বড় দুটো টমেটো পেস্ট করেছি। এবার সুন্দর করে টমেটোটা কষিয়ে নেব। ভালো করে আমি টমেটো এবং অন্যান্য মশলা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। এক চামচ জিরে পাউডার, এক চামচ ধনে পাউডার আর এক হাফ চামচ হলুদ আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো একটু জলে গুলে দিলাম। এভাবে জলে গুলে দিলে কিছুটা বাটা মশলার মতো হয়। এবার মশলাগুলো ভালো করে সাঁতলে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আপনারা আপনাদের পরিমাণ বুঝে নুন, ঝাল, ঝোল সব আলু দেবেন। মশলাটা আর একটু ভেজে এবার আলুগুলো দিয়ে দেব। আলুটা ভালো করে সাঁতলে নিচ্ছি। এবার একটু কিছুক্ষণ ঢেকে দেব। ঢেকে দিচ্ছি, তুলে দেখছি, হ্যাঁ হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেব।
জলটা গরম জল দিচ্ছি, জল আর একটু লাগবে। ভালো করে ফুটে আসলে এবং আলুগুলো ভালো সিদ্ধ হলে এবার দিয়ে দেব মাছ। ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। হ্যাঁ, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দিচ্ছি। আর একটু নেড়ে দিচ্ছি। গুলো ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা। দেখুন কি সুন্দর হয়েছে। আমি যেভাবে যেভাবে দেখিয়েছি ওইভাবে আপনারা রান্না করে দেখবেন, গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। আমার রান্না হয়ে গেছে, এখন পরিবেশন করে দেখাবো। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। টমেটো দিয়েছি তো সেই জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। ব্যাস, হয়ে গেল আমার সরপুঁটি দিয়ে আলু দিয়ে ঝোল। নামিয়ে পরিবেশন করে এখন দেখাবো। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। পরিবেশন করে দেখাচ্ছি। পরিবেশন করে দেখালাম সরপুঁটি আলুর ঝোল। দেখুন কি সুন্দর হয়েছে। আমি যেভাবে দেখিয়েছি ওইভাবে আপনারা করে দেখবেন, গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।